বাবা মা দুজন দুজনকে দোষ দেয়, আমি তো সারাদিন অফিস থেকে আসি, ও সারাদিন বাসায় কি করে, বাচ্চাটাকে একটু সময়ও দেয় না। ট্যাব না দিলে তো ও খাওয়া দাওয়াই করে না, অসুস্থ হয়ে যায়। আপনার বাচ্চা যত বেশি আর্লি ইন্টারভেনশন করবেন তত বেশি বাচ্চার স্পিচ ডেভেলপমেন্ট দ্রুত হবে। পিউবার্টি বা ক্লাস থ্রি ফোরে পড়ে যারা বা এর চেয়ে একটু বড়, এই বাচ্চাদের হিস্ট্রি নিতে যে প্রায়ই এখন লক্ষ্য করা যায় তাদের অন্যান্য ডেভেলপমেন্ট ঠিক থাকলেও স্পিচটা ডিলেড ছিল এবং বাবা মা ভীষণ সচেতন, বাবা মা তারপরও কেন যেন ওয়েট করেছে। তো আজকে মনে হলো স্পিচ ডিলেড নিয়ে কিছু কথা বলি। স্পিচ ডিলের এর প্রথম এবং প্রধান কারণ যেটা লক্ষ্য করি সেটা হচ্ছে বাচ্চার মোবাইল বা কার্টুন দেখা। আচ্ছা, বাচ্চা এত কার্টুন দেখে কেন? প্রায় দেখি যে হয়তো বাচ্চা জয়েন্ট ফ্যামিলিতে আছে, আমরা বলি যে মানুষের অভাবে হয়তো সারাদিন টিভি দিয়ে থাকে বা কার্টুন দেখে, কিন্তু দেখি যে জয়েন্ট ফ্যামিলিতে থাকা বাচ্চাদেরও কিন্তু স্পিচ ডিলেড হয়। তার পাশে হয়তো একসাথে অনেক মানুষ আছে, কিন্তু কেউ তাকে কোয়ালিটিফুল ভাবে টু ওয়ে কমিউনিকেশনের জন্য তার সাথে কথা বলা, তার সাথে কমিউনিকেট করা, এটা করে না। যখন বাচ্চা আপনার কাছ থেকে শুনতে চায় এবং কিছু পায় না, তখন সে আস্তে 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 কার্টুন দেখে অভ্যস্ত হয়, কারণ ওখানে সে একটু মজা পায়। এভাবে সে ওয়ান ওয়ে কমিউনিকেশন করতে করতে টু ওয়ে কমিউনিকেশনটা আসলে ভুলে যায় যে মানুষের মাধ্যমেও সে, মানুষের সাথেও সে কথা বলে কমিউনিকেট করতে পারে। অনেক সময় দেখা যায় বাবা মারা দুজনই চাকরিজীবী, বাসায় আসার পরে দুজনেই টায়ার্ড হয়ে যায়, তারাও নিজেরা ফোন নিয়ে বা টিভিতে টিভি দেখা শুরু করে, একই সাথে বাচ্চাটাও দেখা শুরু করে, আচ্ছা আমি তো একটু টায়ার্ড আছি, একটু একটু দেখুক, একটু পরে আমি দেখছি। আবার এমনও লক্ষ্য করা যায় যে বাবা মা দুজন দুজনকে দোষ দেয়, আমি তো সারাদিন অফিস থেকে আসি, ও সারাদিন বাসায় কি করে, বাচ্চাটাকে একটু সময়ও দেয় না। একইভাবে মায়েরা আবার কমপ্লেন করে যে আমি তো আসলে কখনোই পছন্দ করি না, কিন্তু ওর বাবা ওর কান্নাই সহ্য করতে পারে না, ওর জন্মের দেড় বছর পরে একটা এত বড় ট্যাব কিনে এসে দিয়েছে, বাচ্চাকে বললে তো শুনতো না, প্রচুর ট্যাব দেখতো। আর বাসায় আসলে আমিও খুব ব্যস্ত থাকতাম বিভিন্নভাবে, হয়তো আমার একটু কাজ ছিল, আমার রান্না বান্না থাকে, বাসার অনেক কাজ থাকে, ওকে একটু ট্যাব দিই, দিতে দিতে ও আসলে দেখছি যে এত বেশি অভ্যস্ত হয়ে গেছে, কিছুতেই ট্যাব ছাড়ে না, সব সময় কান্না করা শুরু করে। আবার প্রায়ই বাবা মায়েরা এসে বলে ট্যাব না দিলে তো ও খাওয়া দাওয়াই করে না, অসুস্থ হয়ে যায়, শুধুমাত্র খাওয়ার জন্য ট্যাব দিই। খাওয়ার জন্য ট্যাবটা হয়তো দিচ্ছেন থার্টি মিনিটস হাইয়েস্ট, বাট এই ট্যাবটা হয়তো চলছে বা টিভিতে কোনো একটা কার্টুন চলছে, এক দুই ঘন্টা হয়ে যায়, আমরা খেয়াল করি না, আমি কিন্তু শুধু খাওয়ার জন্য দিয়েছি। এইভাবে মোবাইল বা টিভি বা কার্টুন একটা বাচ্চা যখন কম কন্টিনিউয়াসলি দেখতে থাকে, সে আসলে বোঝে না যে কিভাবে আসলে কমিউনিকেট মানুষের সাথে করতে হয়, সে ডিভাইস ওরিয়েন্টেড হয়ে যায়, ওয়ান ওয়ে কমিউনিকেশন শেখে। সো আপনি যদি দেখেন যে আপনি নিজে অনেকভাবে চেষ্টা করেও পারছেন না, তো অবশ্যই যত দ্রুত সম্ভব একজন স্পিচ থেরাপিস্ট বা অকুপেশনাল থেরাপিস্ট বা ডেভেলপমেন্টাল থেরাপিস্ট বা বিহেভিয়ার থেরাপিস্ট, একজন প্রফেশনালের আন্ডারে চলে যান এবং প্রফেশনালের কাছে যেয়ে খুব দ্রুত আপনার বাচ্চার আর্লি ইন্টারভেনশন জরুরি। আপনার বাচ্চা যত বেশি আর্লি ইন্টারভেনশন করবেন তত বেশি বাচ্চার স্পিচ ডেভেলপমেন্ট দ্রুত হবে। স্পিচ ডিলেড মানেই কিন্তু বাচ্চাটা অটিস্টিক না, Speech delay বিভিন্ন কারণে হতে পারে। সো একজন প্রফেশনালের যত বেশি দ্রুত অ্যাসেসমেন্ট আপনি পাবেন, তত বেশি আপনার বাচ্চার ডেভেলপমেন্ট ভালো হবে। আর আমাদের লাইফস্প্রিং সিডিসির হোল টিম নিয়ে একজন নিউরোলজিস্ট, একজন child psychiatrist, speech therapist, developmental therapist, whole team নিয়ে আপনাদের জন্য বসে আছে আপনার সন্তানটার হোল ডেভেলপমেন্ট যেন আর্লি হয়ে যায়। আর্লি ইন্টারভেনশন যত ভালো হবে তত আপনার বাচ্চার ডেভেলপমেন্ট ভালো হবে। সো লাইফস্প্রিং সিডিসিতে স্বাগত।